তোর বাবা, গাড়িটা তুমি চেক করে আনবে না? যদি চেক করে আনতে রাস্তার মধ্যে আমাদের এই প্রবলেমও পড়তে হয় না।
টেনশন করিস না, একটা ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, কি হয়েছে? গাড়ি নষ্ট হয়ে গেছে নাই? আমি দেখে দেবো।
আই, তুই কি দেখবি? তুই কি দেখবি? তুই কি কোনো মেকানিক নাকি যে তুই গাড়ি দেখবি? শোন, এসব উল্টাপাল্টা কথা বাদ দিয়ে আমাদেরকে এটা বল যে আশেপাশে কোনো মেকানিকের দোকান আছে কিনা, তাহলে গাড়িটা গিয়ে আমরা ঠিক করতে পারবো।
ম্যাডাম, আপনারা যেহেনি আইছেন এনি আশেপাশে কোনো জায়গায় মেকানিকের দোকান নেই। দোকান আছে 10 কিলোমিটার দূরে। আর আপনারা যদি চান তাহলে ঠেলে নিতে হবে, আর নাহলে আমার এক আমি একটু দেখে দিই।
বাবা, আমাদের কোনো আপত্তি নাই, তুমি একটু দেখো তো বাবা ঠিক করা যায় কিনা, আমরা বড় বিপদে আছি।
দেখতে পারবে না কিছু না, শুধু এখানে বড় বড় কথা বলতে আসছে। দেখ।